আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন। অনেকেই বলে বাসায় এই চাউমিনটা তৈরি করলে রেস্টুরেন্টের মতো স্বাদটা আসে না, কিন্তু আজকে আমি এটা যেভাবে তৈরি করে দেখাবো এভাবে বানালে এটার স্বাদ কিন্তু ঘরে বসেই রেস্টুরেন্টের মতো পাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন চলে যাই মেইন রেসিপিতে। প্রথমেই একটা কড়াইয়ে পানি গরম করে নিচ্ছি। পানিতে যখন হালকা বাবল ক্রিয়েট হবে দিয়ে দিচ্ছি দুইশো গ্রামের মতো নুডলস। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের নুডলস ব্যবহার করতে পারবেন। এটা তিন থেকে চার মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। অ্যাড করছি এক চা চামচ পরিমাণ লবণ আর লাগছে এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে তেলটা দিলে নুডলসটা ঝরঝরে থাকবে। প্রতিটা নুডলসের প্যাকেটের গায়ে এর কুকিং টাইমটা কিন্তু দেয়া থাকে, আপনারা একটু দেখে নেবেন। নুডলসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন যেটা করতে হবে, একটা স্ট্রেইনারের সাহায্যে নুডলসটা ছেঁকে নিচ্ছি। এভাবে ছেঁকে নেওয়ার পর ঠান্ডা পানির সাহায্যে নুডলসটা ধুয়ে নিচ্ছি, যাতে এর গরম থেকে আর এটা সিদ্ধ না হয়। বেশি সিদ্ধ হয়ে গেলে নুডলসটা কিন্তু ঝরঝরে হবে না। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য তেল। এখন তেলটা নুডলসে মাখিয়ে নিচ্ছি। তেল দেওয়ার কারণে নুডলসটা একটার গায়ে আরেকটা লেগে যাবে না। নুডলসটা তৈরি করতে কয়েকটা সস একসাথে মিক্সড করে নিতে হবে। নিয়ে নিচ্ছি দুই চা চামচ সয়া সস, দুই চা চামচ রেড চিলি সস আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো কেচাপ, অর্থাৎ তিন চা চামচ টমেটো কেচাপ। সবগুলো সস একসাথে মিশিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম দুই টেবিল চামচ পানি। এখন সবগুলো সস ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই সসের মধ্যে কিন্তু লবণ দেয়া আছে। একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা রসুন কুচি। এর সাথে দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটা হালকাভাবে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না, জাস্ট একটু নরম করে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছে দুইটা ফেটিয়ে রাখা ডিম। ডিমটা এভাবে চারপাশ থেকে ছড়িয়ে দিতে হবে। ডিমটা যখন একটু শক্ত হয়ে যাবে এ পর্যায়ে ডিমটা স্ক্রাম্বল করে নিতে হবে। ডিমটা স্ক্রাম্বল করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। অ্যাড করছি আধা কাপ পরিমাণ গাজর কুচি। গাজরটা জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। গাজরটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ বাঁধাকপি। বাঁধাকপিটা এখানে কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলো ভালোভাবে ভেজে নেব। যে পানিটা সবজি থেকে ছেড়েছে এটা শুকিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে এটা রান্না করতে হবে, নইলে সবজিটা বেশি নরম হয়ে যাবে।
দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলস। নুডলসটা এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটার মতো কাঁচামরিচ কুচি। দিচ্ছি আধা কাপ পরিমাণ ক্যাপসিকাম, লাগছে এক চা চামচ পরিমাণ চিনি। আর যে সসের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। যেহেতু সসের মধ্যে লবণ আছে তাই লবণটা কিছুক্ষণ পর অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাও আপনারা দিতে পারবেন, আর কাঁচামরিচের পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন নুডলসটা এভাবে চারপাশ থেকে নেড়ে নিতে হবে। চারপাশ থেকে এভাবে নেড়ে নিলে নুডলসের সাথে সসটা খুব ভালোভাবে মিশে যাবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। সসে লবণ থাকার কারণে এখানে কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে। আবারও এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার চাউমিনটা তৈরি হয়ে গেছে। এখন পরিবেশন করে নিচ্ছি ঝরঝরে মজাদার রেস্টুরেন্ট স্টাইলে তৈরি চাউমিন। এটার স্বাদ কিন্তু একদম রেস্টুরেন্টে আমরা যে চাউমিনটা খাই এটার মতোই হয়েছে। বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।